বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমে রান্নাগুলো ঢাকনি সহ দেখিয়ে দিচ্ছি আজকের রান্নাগুলো, তারপর ঢাকনি উঠিয়ে তোমাদের সাথে প্রতিটা রান্না শেয়ার করব। আসলে বাঙালি খাবারগুলো আমরা জানি আমাদের জন্য অনেক মুখরোচক খাবার, হোক না কমন, কিন্তু এগুলোই ঘুরে ফিরে আমরা রান্না করি। আর যারা আমরা ঝাল খাই না তারা তো অন্যরকমভাবে একটু রান্না করি। আশা করছি প্রতিটা রান্না দেখবে এবং ভালো লাগবে। Let's go.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করছি সবাই ভালো আছো। Early good morning. আমি তোমাদের সাথে আমার আজকে রান্নাগুলো শেয়ার করতে চাই। তোমরা দেখো যে আমি বেশিরভাগ সময় মানে আমরা ভেজিটেবলটা অনেক বেশি খাই বলে আমি ভেজিটেবলটা অনেক বেশি রান্না করি, সেটা তোমরা কমনলি দেখতে পাও। মাছ মাংস একটু কমই দেখতে পাও, কারণ আমাদের ঘরে সবাই ভেজিটেবলের পাগল। যাই হোক, তবুও আমি শেয়ার করি তোমাদের জন্য আজকের মজার মজার কী কী রান্না। মনে হলো যে এতগুলো রান্না করলাম, একটু শেয়ার না করলে ভাল লাগবে না। যাই হোক, কথা না বাড়িয়ে তোমাদের সাথে রান্নাটা শেয়ার করে নেই। These are Bangladeshi gourd with shrimp, অর্থাৎ বাংলাদেশের লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে হালকা ঝাল করে রান্না করেছি। কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। তারপরে দেখো এখানে কলা ভর্তা, I mean green banana chutney. এটা দুইভাবে আছে, তোমরা কিছুটা খেয়াল করলে দেখবে একটু কালারটা ডিফারেন্ট আছে। এইটা হলো উইদাউট অনিয়ন, অর্থাৎ পেঁয়াজ ছাড়া শুধু রসুন দিয়ে করা। আর এইটা হলো গার্লিক উইথ অনিয়ন দিয়ে করা, মানে আমি গার্লিকটাকে আলাদা করে ভেজে নিয়ে এটা করেছি। আর গার্লিক উইথ অনিয়ন মানে রসুন পেঁয়াজ আলাদা করে ভেজে এটা করেছি। নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ এখানে ভাত রান্না করেছি, আর এখানে করলা আলু দিয়ে চিংড়ি দিয়ে করেছি, কাঁচামরিচ দিয়ে। আমি খেয়েছি তো এই জন্য একটু অন্যরকম দেখা যাচ্ছে, একটা সাইড খালি দেখা যাচ্ছে। আর এটা হলো ওকরা ভেন্ডি, লেডিস ফিগার লেডিস ফিঙ্গার ঢ্যাঁড়স, চারটা নাম বললাম, এক এক দেশের এক এক নাম। যাই হোক, এই কমনলি তোমরা এই রান্নাগুলোই দেখো, তারপরেও শেয়ার করি মাঝে মাঝে যে আসলে একটু করতে ভালো লাগে। আর এই রান্নাগুলো <laughs> করাটা একেবারে সহজ কাজ না, এতগুলো রান্না করে বাটি সাজিয়ে সব কিছু করে তারপরে সবাইকে খেতে দেওয়া খেতে দেওয়া আলহামদুলিল্লাহ। এখানে আছে গ্রিন ব্যানানা স্কিন চাটনি, অর্থাৎ কাঁচা কলার চামড়ার মানে ছিলকার ভর্তা। আমি কি কি দিয়ে করেছি একটু লাইটলি বলে দিই। সেটা হলো কাঁচা কলাকে যে সিদ্ধ করেছি ভর্তা করার জন্য, চাকচাক করে আগে কেটে নিয়েছিলাম আমি, তারপর সিদ্ধ করে ছিলে তারপরে ছিলকাগুলোকে আলাদা করে ব্লেন্ড করে দেন সেখানে কাঁচামরিচও একসাথে ব্লেন্ড করা হয়েছে, গার্লিক মানে রসুন ব্লেন্ড করা হয়েছে, এখানে আমি পেঁয়াজ দিইনি। তারপরে যেটা করেছি সব কিছু দিয়ে লবণ আন্দাজ মতো, হলুদ গুঁড়ো দিয়ে, ধনে পাতা এগুলো দিয়ে ভালো করে একদম ফ্রাই করে নিয়েছি, ভেজে নিয়েছি।
আর এখানে আছে চিকেন, এটা গতকালকে রান্না করেছিলাম লাইভ চিকেন, সেটারই খানিকটা আছে, সেজন্য ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি রান্নাগুলো। এবার দেখে নাও, একে একে সবগুলো ঢাকনি দিয়ে দেই। আর ব্যথার কথা বলবো না, কারণ আর বলতেও ভালো লাগে না, কষ্টগুলো ভালো লাগে না, তবুও আলহামদুলিল্লাহ। সবগুলো ঢেকে দেয় তো তোমরা ভাববে যে কিরে সবসময় ঢাকনি ছাড়া দেখা, আসলে ঢাকনিগুলো থাকে, তারপরে ঢাকনিগুলো উঠিয়ে নিয়ে শো করি, দেন আবার ঢাকনিগুলো অ্যাড করে দিই। এখন নিশ্চয়ই তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে, রাইট? ওই যে জুনা মানি, তুমি আসছো? আমাদের টেঙ্গিকে দেখো, আমার শব্দ পেশে নিচে নেমে আসছে। অনেক আদর, আদরের একটা বিড়াল আমাদের। নিশ্চয়ই দেখছো টেঙ্গি মোনা গো, ও টেঙ্গি মোনা, আছে নাচে নাচে নাচে। সে আমার কাছে আসবে, সে আমার কোলে উঠতে চায়, কিন্তু আমি না আসলে বিড়ালটা কোলে নিতে পারি না। টেঙ্গি মোনা, টেঙ্গি মোনা আমাদের, হ্যাঁ আমাদের টেঙ্গি মোনা। আমি তো ভয় পেয়ে গেছি, ভিডিও করতে করতে দেখি পিছন দিয়ে লাফ দিয়ে এসে পড়ছে, তো তাই একটু ভয় পেয়ে গেছি। দেখো আমাদের টেঙ্গি মোনাটার কালারটা কত সুন্দর, সোনালি কালার। ও টেঙ্গি মোনা, তুমি আমার সাথে একটু কথা বলবা? ও মাঝে মাঝে এমন করে ডাকে, আমার ছেলে বলে আম্মু দেখো ও হাই বলে। টেঙ্গি, ও টেঙ্গি। আর সবচেয়ে মজার কথা তোমাদের সাথে শেয়ার করি, আমাদের টেঙ্গি টেঙ্গি বাংলা বললেও বুঝে, ইংলিশ বললেও বুঝে। মানে আমরা যে বলি তো, বলতে বলতে মোটামুটি এখন আন্দাজ হয়ে গেছে কি বলি। যদি বলি যে উপর থেকে যদি বলি খেতে আসো, দৌড়ে নিচে নামবে। আবার ইংলিশে বললেও সে বোঝে, সে দৌড়ায় চলে আসে। যাই হোক ভাই ও বোনেরা, রান্নাগুলোর সাথে আমাদের টেঙ্গি যখন নেমে গেল, মায়াবী এই টেঙ্গি, আমাদের মায়াবী টেঙ্গিকে তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, ওকে?